তৃতীয় দফাতে হিয়ারিংয়ের নোটিশ আসা শুরু হয়ে গেল। তৃতীয় দফাতে কাদের কাদের কাছে নোটিশ আসছে এবং এবার তৃতীয় দফাতে যদি আপনাদের কাছে নোটিশ আসে তাহলে কারা কি কি ডকুমেন্টস দেখাবেন? দেখুন, মূলত এই ধরনের ভোটারদের এবার হিয়ারিংয়ের নোটিশ আসতে চলেছে। দেখুন, এই সমস্ত ভোটারদের বাড়িতে অলরেডি বিএলওরা গিয়েছিলেন, বিএলও গিয়ে বিএলও আন্ডারটেকিং দিয়েছেন এবং কিছু ফর্ম বা কিছু তারা ডকুমেন্টস আপলোড করে দিয়েছিলেন, তবুও তাদের কাছে এবার হিয়ারিংয়ের নোটিশ এসছে। তো কী কী কারণে এসছে এবং এবার তাদের কী কী ডকুমেন্টস দিতে হবে এবং তারা কিভাবে ডকুমেন্টস সাজাবেন সেই সমস্ত কিছুই এই ভিডিওতে জানিয়ে দেব। সেই জন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা দেখুন, এই তৃতীয় ফেজে না তাদের কাছে এবার হিয়ারিংয়ের নোটিশ আসছে যাদের বাড়িতে অলরেডি একবার বিএলওরা চলে গিয়েছেন, মূলত তাদের কাছে হিয়ারিংয়ের নোটিশ আসছে। এছাড়াও বিশেষ কিছু ভোটার রয়েছে যাদের বাড়িতে বিএলওরা যাননি, তাদের কাছেও কিন্তু হিয়ারিংয়ের নোটিশ এসছে। তো ধাপে ধাপে আপনাদের জানিয়ে দেবো যে কি কি ভুলের কারণে এবার নোটিশ এসছে। ধরুন 2002 সালে বাবার নামে ইংরেজিতে বানান যেটা ছিল, 2025-এর যে ইংরেজির বানান বা যেটা দিয়ে তিনি প্রোজেনি ম্যাপিং করিয়েছেন, ইংরেজির বানানে ভুল হয়ে গেছে, কিন্তু আবার বাংলার বানান সেম রয়েছে। ঠিক আছে, তো কি করবেন তাহলে? কি হয়েছে ব্যাপারটা? ধরুন 2025-এ তো সমস্ত কিছু তো এআইয়ের মাধ্যমে হয়েছে, তো বাংলার যা বানান ছিল ইংরেজির বানান করতে গিয়ে অনেক সময় সেটাকে এআইয়ের মাধ্যমে বানান চেঞ্জ করে দিয়েছে। যেমন ধরুন কারোর নাম যদি বিশাল থাকে, তো বাংলায় সেটাকে লেখা হয় BISHAL, কিন্তু সেটা যখন এআইয়ের মাধ্যমে হচ্ছে ইংরেজিতে, তখন সেটা হয়ে যাচ্ছে বিশাল VISHAL। অর্থাৎ এক্ষেত্রে পুরো ভুলটা করছে এআই বা ইসিআই, তার খেসারত দিতে হচ্ছে ভোটারকে, কারণ সেই ভোটারের কাছে হিয়ারিংয়ের নোটিশ যাচ্ছে, তাকে এবার ডকুমেন্টস নিয়ে যেতে হবে, তাকে প্রমাণ করতে হবে যে সেই বিশাল এই বিশাল সেম ব্যক্তি। অর্থাৎ এই সমস্ত ছোটোখাটো ভুলের কারণে এবার আসছে হিয়ারিংয়ের নোটিশ। ঠিক আছে, এছাড়া ধরুন কারোর নামের ধরুন বানান ধরুন ঠিক রয়েছে বাংলাতে, ইংরেজিতে ঠিক রয়েছে, বাংলাতে আবার না কিছু ভুল হয়ে গেছে। অর্থাৎ যখন এআই সেটাকে বাংলাতে ট্রান্সলেট করছে, এমনিতেই দেখুন আপনাদের ভোটার কার্ডে দেখে থাকবেন ম্যাক্সিমাম লোকের ভোটার কার্ডে ইংরেজির বানান ঠিক রয়েছে, আবার বাংলাতে বানান ভুল রয়েছে। তো এমনটা কিন্তু অনেকের ক্ষেত্রে হচ্ছে, এরকম কিন্তু আমাদের বাড়িতেও আছে যে ইংরেজির বানান ঠিক রয়েছে, বাংলার বানান ভুল। আবার যখন ওটাকে কারেকশন করতে গেলাম তখন আবার বাংলার বানান ঠিক হয়ে গেল, ইংরেজির বানান ভুল হয়ে গেল। অর্থাৎ এমনটা কিন্তু হয়ে যাচ্ছে, কারণ এই টোটালটা হয়ে যাচ্ছে হচ্ছে এআইয়ের মাধ্যমে, এবং এআইয়ের মাধ্যমে না এক্স্যাক্টলি সেম আসছে না, কিছু ভুল হচ্ছে, এবং এই ধরনের ভুলের কারণেও এবার হিয়ারিংয়ের নোটিশ যাচ্ছে। তো দেখুন, এই কারণে এইরকম যদি ছোটোখাটো ভুলের কারণে যদি আপনাদের কাছে হিয়ারিংয়ের নোটিশ যায়, ধরুন বিশাল বিশাল, কারোর নাম ধরুন নাড়ু NARU, ওটা যখন হিন্দিতে যখন সেটা ইংরেজিতে ট্রান্সলেট হচ্ছে তখন সেটা হয়ে যাচ্ছে NADU। অর্থাৎ এক্ষেত্রেও সামান্য ভুলের কারণে হিয়ারিংয়ের নোটিশ যাচ্ছে। তো এই সমস্ত ভোটাররা কি করবেন? এই সমস্ত ভোটাররা শুধুমাত্র আধার কার্ড নিয়ে যাবেন আর তার এক দুটো ডকুমেন্টস নিয়ে যাবেন, যদি থাকে 11টা ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস তিনি নিয়ে যাবেন, তাহলেই হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে কিন্তু আর খুব একটা সমস্যার হবে না।
তো সেক্ষেত্রে কিন্তু এই ব্যাপারটা খুব ইজিলি ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। এবার ধরুন মিডিল নামের সমস্যা, ধরুন কারোর নাম মদন কুমার পাল, ধরুন এখন মদন পাল হয়েছে, অথবা ধরুন 2002-এর লিস্টে ছিল মদন পাল, এখন মদন কুমার পাল হয়েছে। তো এক্ষেত্রে কি করবেন? দেখুন, এক্ষেত্রে না আপনাকে মূলত যেটা করতে হবে সেটা হচ্ছে বিএলওর আন্ডারটেকিং কিন্তু অবশ্যই নিতে হবে। এটা হচ্ছে সবথেকে ভ্যালিড একটা ডকুমেন্টস, সেটা হচ্ছে বিএলও আন্ডারটেকিং। অর্থাৎ বিএলও আপনাকে আন্ডারটেকিং করে দেবে যে ওই ব্যক্তি এবং সেই ব্যক্তি হচ্ছে দুজনেই সেম। তার কারণ কি? তার কারণ আপনি দেখাবেন যে 2002-এর লিস্টে আপনার বাবার নাম বা মার নাম, যার নাম দিয়ে আপনি প্রোজেনি ম্যাপিং করিয়েছেন, তো তিনি অমুক ছিলেন, এখন অমুক রয়েছে। আর বিএলও কী হয় না, নর্মালি আপনাদের পাড়ারই লোক হয়ে থাকে, তো সেক্ষেত্রে বিএলও আপনাকে চিনবে এবং আপনার বাড়ির সব লোককে চিনবে। এছাড়া বিএলওকে যদি আপনি অরিজিনাল ডকুমেন্টস দেখাতে পারেন, তাহলে সেক্ষেত্রে বিএলও একটা আন্ডারটেকিং করে দেবে, বিএলও লিখে দেবে যে ওই ব্যক্তি যার নাম মদন কুমার পাল ছিল এবং এই ব্যক্তি যার নাম মদন পাল, দুজনেই সেম ব্যক্তি এবং দুজনের সাথে আমি নিশ্চিত যে দুজনেই সেম ব্যক্তি, এটা একটা দিয়ে দেবে এবং তার যে কোনো একটা ডকুমেন্টস তাকে নিয়ে যেতে হবে। তো এবার আপনি না ডকুমেন্টস কীভাবে সাজাবেন? ধরুন প্রথম কেসেও যেটাতে রয়েছে, যেটাতে শুধুমাত্র আধার কার্ড নিলেই হবে, বা রেশন কার্ড থাকলে রেশন কার্ড, যেখানে ধরুন নামটা ঠিক রয়েছে একটু, সেটা আপনি নিয়ে যাবেন। আধার কার্ড থাকলে আধার কার্ড দিলেই হয়ে যাবে, বা রেশন কার্ড নিলেও হয়ে যাবে, বা ড্রাইভিং লাইসেন্স নিয়ে গেলেও আপনি পারবেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে ডকুমেন্টসগুলো কীভাবে সাজাবেন? প্রথমে আপনি নেবেন হচ্ছে ইএফ অর্থাৎ এনুমারেশন ফর্ম, প্রথমে নেবেন নোটিশ, তারপর নেবেন এনুমারেশন ফর্ম, তারপর নেবেন আধার কার্ডের জেরক্স। দেখুন, যদি ইংরাজির বানান ঠিক থাকে, বাংলার বানানে ভুল থাকে, বা যদি বাংলার বানান ঠিক থাকে ইংরেজির বানানে ভুল থাকে, তাহলে সেক্ষেত্রে সেটা এআইয়ের কারণে হয়েছে বা মিস্টেকের কারণে হয়েছে, হিউম্যান এরর কারণে হয়েছে। তো সেক্ষেত্রে আপনাকে খুব একটা কিছু নেওয়ার দরকার নেই, জাস্ট এই দু একটা জিনিস নিয়ে নেবেন তাহলে হয়ে যাবে। যদি এমন হয় যে নামের মিডিল নেমের সমস্যা, তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন? তো সেক্ষেত্রে আপনাকে প্রথমে আপনি নেবেন নোটিশটা নেবেন, তারপরে নেবেন আপনি এনুমারেশন ফর্ম, তারপরে অবশ্যই বিএলওর ডিক্লারেশন কিন্তু আপনাকে নিতেই হবে, এটা কিন্তু মাস্ট। বিএলওর ডিক্লারেশন ছাড়া কিন্তু কোনোভাবেই পসিবল নয়, ঠিক আছে। বিএলওর ডিক্লারেশন নেবেন, তারপরে নেবেন হচ্ছে আপনাদের আধার কার্ডের জেরক্স, এরপরে যার নাম দিয়ে আপনি প্রোজেনি ম্যাপিং করিয়েছেন তার একটা আধার কার্ডের জেরক্স নেবেন, তার 2002 সালের ভোটার লিস্টে যেখানে নাম রয়েছে সেই পাতাটিকে একটা জেরক্স করে নেবেন। তারপরে কী নেবেন? তারপরে ধরুন আপনাদের যে 11টি ডকুমেন্টস রয়েছে, যে 11টি ডকুমেন্টস নির্বাচন কমিশন বলেছে, সেই 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস যদি আপনাদের থাকে সেক্ষেত্রে আপনি নিয়ে যাবেন। তো এক্ষেত্রে মেনলি বিএলওর আন্ডারটেকিং দিয়েই হয়ে যাবে, সেক্ষেত্রে খুব একটা সমস্যার কারণ নেই। কিন্তু তবুও কিন্তু যদি এমনটা হয় যে যদি নামের পার্থক্য যদি বড় সড়ো হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু বিএলওর আন্ডারটেকিং দিয়েও হবে না, সেক্ষেত্রে কিন্তু আপনাকে 11টা ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস দেখাতেই হবে।
দেখুন, এবার না সমস্যাটা হচ্ছে তো এই ধরনের ছোটোখাটো ভুলের কারণে কিন্তু এবার হিয়ারিংয়ের নোটিশ আসছে। এবার আসছে ধরুন যাদের বয়স 45 বছরের ওপরে কিন্তু তাদের নাম 2002 সালের ভোটার লিস্টে নেই, যারা নিজের বাবা অথবা মার নাম দিয়ে প্রোজেনি ম্যাপিং করিয়েছে, তো তাদের কাছেও এবার হিয়ারিংয়ের নোটিশ আসা শুরু হয়েছে। এবার তাদেরকে কি করতে হবে? দেখুন, এই সমস্ত ভোটারদের এবার বয়স অনুযায়ী না তাদেরকে এবার ডকুমেন্টস দিতে হবে। প্রথমে ডকুমেন্টস কী দেবেন, তারপরে সাজানোর ব্যাপারটা আসছি। তো বয়স অনুযায়ী না আপনাদের ডকুমেন্টস দিতে হবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে যদি আপনার জন্ম 1987-এর আগে হয়, যদি যেহেতু 45 বছরের বয়স তো 1987-এর আগে, তো সেক্ষেত্রে আপনি কি করবেন? তো সেক্ষেত্রে আপনাকে শুধুমাত্র 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস আপনাকে দেখাতে হবে। তার মধ্যে আধার কার্ড রয়েছে এবং বিহারের যে SIR হয়েছে তার কপি, টোটাল মিলিয়ে হচ্ছে 13টা। তো সেক্ষেত্রে আধার কার্ড সহ আরও যে 11টি ডকুমেন্টসের কথা বলা হয়েছে সেই 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস আপনাকে দেখাতে হবে, ঠিক আছে। এটা গেল হচ্ছে এটা। তো সেই একটি ডকুমেন্টস নেবেন, এনুমারেশন নোটিশ নেবেন, এনুমারেশন ফর্ম নেবেন, বিএলও ডিক্লারেশন নেবেন। তারপরে এটা বিএলও ডিক্লারেশন তো সেক্ষেত্রে হবে না যদি আপনাদের 45 বছরের উপরে নাম থাকে বা 45 বছরের উপরে বয়স কিন্তু নাম নেই, তো সেক্ষেত্রে বিএলও ডিক্লারেশনের কোনো দরকার নেই। তো এটা নেবেন এবং 11টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস নেবেন, দেবেন, হয়ে যাবে। সেক্ষেত্রে কোনো সমস্যা হওয়ার খুব একটা কথা নয়। তো এবার না সমস্যাটা হচ্ছে যাদের কাছে কোনো ডকুমেন্টস নেই অথবা যারা আনম্যাপড, যারা কোনো ম্যাপিং দেখাতে পারছে না, যাদের ধরুন বাবা মা আত্মীয় স্বজন কেউ 2002 সালের ভোটার লিস্টে নেই, এমন তো অনেক ভোটার রয়েছে যারা কোনো লিঙ্ক দেখাতে পারছে না, তাদের ক্ষেত্রে কী হবে? মেন সমস্যাটা না তাদের জন্য, কারণ এক্ষেত্রে নির্বাচন কমিশন স্পষ্টভাবে বলে দিয়েছে যে কেউ যদি কাগজ দেখাতে না পারে, কেউ যদি ভারতের সোর্স দেখাতে না পারে, তাহলে সেক্ষেত্রে সেই সমস্ত ভোটারদের নাম যে চূড়ান্ত ভোটার তালিকাতে থাকবে না। তো তাদের কি দেখাতে হবে? দেখুন, তাদের নাম বয়স অনুযায়ী এবং তাদের জন্ম তারিখ অনুযায়ী তাদের ডকুমেন্টস দিতে হবে। যদি জন্ম 1987-এর আগে হয় তাহলে নিজের, যদি 1987-এর জুলাই থেকে এপ্রিল মাসের 1 এপ্রিল 2004-এর মধ্যে হয় তাহলে নিজের এবং নিজের বাবার অথবা মায়ের, এবং যদি জন্ম 1 জুলাই 1 এপ্রিলের পরে হয় 2004, তবে সেক্ষেত্রে নিজের, নিজের বাবার এবং নিজের মায়ের, এই তিনটি ডকুমেন্টস জমা দিতে হবে। তো মূলত এটাই ছিল আজকের ভিডিও। তো আশা করি ভিডিওটিতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।